নমস্কার বন্ধুরা, বরদাশ্রম চ্যানেল থেকে বলছি। সামনে মহাশিবরাত্রি, এখন থেকেই আপনাদের মধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। বিভিন্ন লোক বিভিন্নভাবে কোথায় কী করবে না করবে, আমিও করি শিবরাত্রি ব্রত, অনেক লোক করে, আমার এখানেও আসে। আজকে এই শিবরাত্রির দিন শিবের মাথায় জল টল ঢালে, এগুলো আপনারা জানেন, সব নিজেরাও করেন তো জানেন, ব্রত কথা শোনেন, এইসব কথা না। আজকে কিন্তু আমি ওই সব কথা বলবো না, আজকে একটা অন্য কথা বলবো। সেটা কি জানেন? শিবকে স্নান করান, দুধ ঢালেন, গঙ্গাজল ঢালেন ঢালেন বেলপাতা দিচ্ছেন, এসব করছেন। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে শিবকে অভিষেক করে, জল দিয়ে অভিষেক করে, মন্ত্র বলে বলে বেদ মন্ত্রে। না, আজকে ওটা না, ওসব অভিষেক পর্ব শেষ। শিব ঠাকুর স্বয়ং ভোলানাথ, উনি জানেন শ্মশানে বসনে থাকেন, সবাই জানেন। আর অবশ্যই তার অঙ্গের বিভূষণ হচ্ছে ভস্ম, শ্মশান ভস্ম। শ্মশানে থাকেন, ছাই টাই মাখে, এইসব কথা জানেন। খেয়াল করেন কি সব ভাই, একবারও ভেবেছেন? যিনি সবসময় শ্মশান ভস্ম মেখে বসে আছেন, ঘোরাঘুরি করছেন, শিবরাত্রির দিন শ্মশান ভস্ম দিয়ে বা ভস্ম স্নান করালে মহাপুণ্য, শিব ঠাকুর মহাতুষ্ট, শিবলোক নিশ্চিত। বুঝতে পেরেছেন না? এটা আমার কথা না, পৌরাণিক একটা গল্প আছে, গল্প আছে। আগে আমি গল্পটা বলি, তারপরে পদ্ধতিটা বলছি কিভাবে শিবকে ভস্ম স্নান করাতে হয়। তো পাঞ্চালের রাজপুত্র সিংহকেতু, তিনি সপরিবারে একসময় মৃগয়া যাচ্ছে, মৃগয়ায় গেলেন। তো মৃগয়া যেতে যেতে ওর সঙ্গে একটা চণ্ডক নামে একটা চণ্ডাল জাতীয় অনুচর ছিল, সেও সঙ্গে সঙ্গে ছিল, সেও যাচ্ছে। তো এবারে মহারাজ জঙ্গলের মধ্যে মৃগয়া করতে গেছেন, অনেক দূরে গহন জঙ্গলে ঢুকে গেছেন। তখন চণ্ডক সেও গেছে, জঙ্গলের মধ্যে খুঁজছে, ঘোরাঘুরি করছে। করতে করতে হঠাৎ চন্দ্র দেখতে পেয়েছে ওখানে একটা জঙ্গলের মধ্যে একটা শিবলিঙ্গ রয়েছে। বুঝলেন? তো সেটা খুব ইচ্ছা হলো, চন্দ্রের খুব ইচ্ছা হলো যে শিবটা ও পুজো করবে। তো কী করবে, ও ফিরে ফিরে এসে মহারাজকে বলল যে মহারাজ, পাঞ্চাল রাজকে বলছে যে মহারাজ, আমি এরকম দেখে এলাম যে এরকমভাবে শিব ঠাকুরের পুজো করতে চাই, আমি তো জানি না কিছু জাতি কী করে পুজো করবো বলুন। তখন সিংহকেতু মজার ছলে, যেমন আমরা সাধারণভাবে বলি, সে বললে ও এরকম ব্যাপার, শিব পুজো করা কোনো ব্যাপার না, এই ওখানকার জলে স্নান করাবি, পরিষ্কার জলে স্নান করাবি, আর গাছের ফল ফুল দিয়ে পুজো দিবি, বুঝলি, আর ভোগ লাগাবি, ফল টল দিয়ে ভোগ টোগ লাগাবি, প্রসাদ খাবি, নাচবি গাইবি, আর মুখ দিয়ে বম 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 শব্দ করবি, এই তাহলেই সে পূজা হয়ে যাবে। হ্যাঁ, তবে আর একটা জিনিস আছে, আর একটা জিনিস আছে যে ওই ভস্ম দিতে হবে, ভস্ম, বুঝলি, ভস্ম দিয়ে স্নান করাতে হবে। ও আচ্ছা, যাই হোক, এবার তো চন্দ্রক তো ঠাকুর নিয়ে বাড়িতে আগমন, এসে নিজের কুটিরের সামনে বসে ও পুজো করছে, পুজো করছে, পুজো করছে। এরকম হঠাৎ ওর মনে পড়েছে, আরে মহারাজ তো বলেছিল যে ভস্ম দিয়ে স্নান করাতে হবে, ভস্ম কোথায় পাবো? এখানে তো জঙ্গলে ভস্ম পাওয়ার সম্ভাবনা নেই, তারা তো শিব রেগে যাবে, অসন্তুষ্ট হবে, কি করা যায়? তখন চন্দ্রকে চন্দ্রকের স্ত্রী বলছে, কেন গো তুমি এত ভাবছো কেন? অহম অগ্নিং প্রবিষ্যামি প্রবিষ্যামি ইহ অবশ্য হবে তত, আমি অগ্নিতে প্রবেশ করবো, ঘরটাকে আমরা আগুন লাগিয়ে দিই, তার মধ্যে আমি ঢুকে যাব, তাহলে ভস্ম হয়ে যাবে, সেটা দিবি তুমি করবে। তখন বলছে হ্যাঁ এটা ভালো বুদ্ধি। তখন কি করলো বুঝুন, কত শিব ভক্তি হলে থাকা এটা সম্ভব। নিচু জাতি, সে ঘি অগ্নি প্রজ্বলিত করে হয়তো আগুন দিয়ে সে প্রার্থনা করছে চণ্ডকের বউ, হে শিব ঠাকুর, শিবদেব, আমি ধন জন সংসার কিছু চাই না, স্বর্গ চাই না, কিছু চাই না, আমি তোমার রাঙাচরণ চাই। আমার দেহের যাবতীয় ইন্দ্রিয়াদি তোমার পুজোর উপকরণ হোক, আমি তোমার রাঙাচরণ চাই প্রভু, আমার চরণে আশ্রয় দাও। এই নমস্কার করে ঢুকে গেল। বুঝুন, অগ্নিতে প্রবেশ করলো, ক্রমশ ক্রমশ ভস্মীভূত হলো ছাই। সেই ছাই দিয়ে যখন চণ্ডক যখন শিবের মাথায় গিয়ে সেই ছাই দিয়ে দিচ্ছে, দিয়ে তাকিয়ে দেখে অন্য দিনের মতো পুজো সেরে যেমন তোর বউ এসে দাঁড়ায় পিছনে এসে প্রসাদ নেয়, সেদিনের মতো দেখছে বউ সেরকমই বউ এসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে সব কিছুই ঠিক আছে, বউ প্রসাদ গ্রহণ করছে সেদিনের মতো। তো এই যে মহিমাটা পুরাণাকার মহিমার মধ্যে রয়েছে, বুঝছেন তো? এত মহিমায় আবার ভস্ম, শ্মশান ভস্ম পাওয়া যায়, এখন তো বাজারেও কিনতে পাওয়া যায়, আমিও কিনে নিয়ে এসেছি, কৌটো করে থাকে। কারণ পুজো করার সময় ত্রিপুণ্ড দিতে হয়, ভস্ম দিয়ে ত্রিপুণ্ড দিয়ে পুজো করতে হয়, রুদ্রাক্ষের মালা নিতে হয়, এইসব বিধান আছে শিব পুজো। তো যাই হোক, না হলেও মানে আমার যারা পণ্ডিত লোক, যারা পূর্বপুরুষের অনেক জ্ঞানী ব্যক্তি আছে, তারা বলছেন দেখো বাবা ওইসব না, তুমি একটা কাজ করতে পারো, তুমি গোবর ভস্ম দিতে পারো। গোবর ভস্ম মানে ঘুঁটে গোবর পোড়ানো ছাই, সেটা দিয়েও করতে পারো। এবং যজ্ঞ, যখন যজ্ঞ টজ্ঞ হয় তখন যজ্ঞ ভস্ম সেটাও ব্যবহার করতে পারে। তো শ্মশান ভস্ম জোগাড় করা মুশকিল। যাই হোক, মোটমাট ভস্ম একটা দিয়ে শিবের অভিষেকের পরে ভস্ম স্নান করাবার সময় ভস্ম দিয়ে স্নান করা, ছড়িয়ে দেবেন গায়ে, ভস্মটা পুরোগুলো ছড়িয়ে দেবেন শিবের লিঙ্গের উপরে। তো বন্ধুগণ, আমাকে মাফ করবেন, আমি আজ নয় বহুত বছর ধরে করছি, কিন্তু এই যে মন্ত্রগুলো, কেননা এর মধ্যে যে উল্লেখ আছে, শাস্ত্রের উল্লেখ আছে, একটা হচ্ছে উল্লেখ করা দেওয়া দেওয়া আছে, সেটা হচ্ছে কর্পূর গৌরং করুণাবতারং, এই স্তোত্রটা আছে শিবের, তার পাঁচটা শ্লোক দিয়ে বলে বলে করতে হয়। অথবা আরেকটা আছে যে তার নাম হচ্ছে বেদসার শিবস্তোত্র, আপনারা বই খুলে দেখে নেবেন, কর্পূর গৌর স্তোত্র দেখে নেবেন, অথবা বেদসার শিবস্তোত্র সেও পেয়ে যাবেন শিবের বইতে, সেটা বলে বলে স্নান করাতে হয়। আর যদি তাও না পারেন তাহলে স্নান আপনারা এই মন্ত্র করতে পারেন, পরিচিত ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ভস্যেন শিবদেবং স্নাপয়ামি বলে বলতে চলবে, ঠিক আছে? এটা করলেও চলবে। এবারে আপনাদের যাতে বইটা খুঁজে সহজে পেয়ে যান বা জানতে পারেন, আমি দেখে দেখেই বলবো। এই পাঁচটা করে শ্লোক যে কোনো বেদসার শিবস্তোত্র হোক বা কর্পূর গৌর হোক, আপনারা পাঠ করে নেবেন। সুবিধার জন্য আমি একটু পড়ে শোনাচ্ছি, বুঝতে পেরেছেন? আমি নিজে নিজে দেখে দেখেই পড়ি, আমি পড়ছি শুনুন। কর্পূর গৌরং করুণাবতারং সংসারসারং ভুজগেন্দ্রহারম সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। বন্দে দেব মমপতিং সুরগুরুং বন্দে জগৎ কারণং বন্দে পন্নগভূষণং মৃগধরং বন্দে পশূনাং পতিম বন্দে সূর্য শশাঙ্ক বহ্নিনয়নং বন্দে মুকুন্দপ্রিয়ಂ বন্দে ভক্তজনাশ্রয়ং চ বরদং বন্দে শিবং শঙ্করম। শান্তং পদ্মসনস্থং শশধরমুকুটং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রং শূলং বজ্রং চ খড়গং পরশুমভয়দং দক্ষভাগে বহন্তং নাগং পাশং চ ঘণ্টাং ডমরুকরসহিতং শঙ্কুশবামভাগে নানালঙ্কারভূষিতং স্ফটিকমণিনিভং পার্বতী সংভজামি। অনেন ভস্যেন শিবদেবং স্নাপয়ামি বলে ভস্যটা শিবের লিঙ্গের উপরে ছড়িয়ে। এটা হচ্ছে কর্পূর গৌরং করুণাবতারং, সেই স্তোত্রটার পাঁচটা শ্লোক বললাম। আর একটা বলেছিলাম, সেটা হচ্ছে বেদসার শিবস্তোত্র। যারা shiva pooja করেন তারা জানেন, বই খুলে দেখে নেবেন, ওই মন্ত্রটা বলে ভস্মস্নান করা যায়। আমি পড়ে শোনাচ্ছি, শুনুন। পশূনাং পতি পাপনাশং পরেশং গজেন্দ্রস্য কীর্তিং বসানং বরেণ্যম জটাজুট মধ্যে স্ফুরদ্গঙ্গাবারিं মহাদেবমেকং স্মরামি স্মরারিম। মহেশং সুরেশং সুরনাতিনাশং বিভুং বিশ্বনাথং বিভূতঙ্গভূষং বিরূপাক্ষমিন্দর্কবহ্নে ত্রিনেত্রং সদানন্দময় সদানন্দমীরে প্রভুং পঞ্চবক্ত্রম গিরিশং গণেশং গলে নীলবর্ণং গজেন্দ্রাধিরূঢ়ং গুণাতীতরূপম ভবং ভাস্করং ভস্মনাভূস্মিতাঙ্গং ভবানীং কলত্রং ভজে পঞ্চবক্ত্রম। শিবকান্ত শম্ভো শশাঙ্কার্ধমৌলে মহেশান শূলিন জটাজূটধারিণ। তমেকো জগদ্ব্যাপকো বিশ্বরূপ প্রসীদ প্রসীদ প্রভো পূর্ণরূপ। পরমাত্মমেক পরমানমে পরাত্মানমেকং জগদ্বীজমদ্যং নিরীহং নিরাকারমোঙ্কারবেদ্যং যতো জায়তে পাল্যতে যেন বিশ্বম তমীশং ভজে লীয়তে যত্র বিশ্বম। অনেন ভস্যেন শিবদেবং স্নাপয়ামি। বুঝলেন? তা এই হলো ভস্ম স্নান, বুঝতে পেরেছেন? আপনারা যারা নিজেরা নিজেরা শিব পুজো করেন, যে যেখানেই করুন না কেন, বাড়িতে করুন না কেন, কোনো দুর্মূল্য কোনো ব্যাপার না, বাড়িতেও একটু ঘুটে পুড়ে ছাই করে নেওয়া যায়, বুঝতে পেরেছেন? কোনো অসুবিধা হয় না, করবেন। কিন্তু শিব শিবদেব খুব প্রসন্ন হয়, বুঝলেন? এবং ভক্তি মুক্তি যা চাইবেন শিবের কাছে পাওয়া যায়, মনটা ভালো লাগবে। যে দেব সবচাইতে তুষ্ট এই ভস্ম স্নানে। আর করার জন্য তো কীভাবে করবেন তা আপনারা জানেন। সাধারণত আর নিজেরা নিজেরা যে পুজো করেন লিঙ্গ পুজো, তারা নিজেরা নিজেরা ঘি টি মেখে যেরকম পুজো করেন, অভিষেক টেক করেন জানেন, জল দিয়ে বেদ মন্ত্র করে রুদ্রাধ্যায় করে অভিষেক করে করি আমরা। কিন্তু এটা কিন্তু স্নানের পরে ভস্ম স্নান, বুঝতে পেরেছেন? আশা করি বুঝতে পেরেছেন। শিবরাত্রির দিন যারা প্রাণে আরও আরও শান্তি চান, নিবিড় আনন্দ চান, তারা শিবময় হয়ে যেতে হলে সেই ভাবনা দিয়ে ভাবিত হলে এই স্তোত্র দুটার মানে কিন্তু সেরকম, বুঝছেন? যে কোনো একটা স্তোত্র অথবা ত্র্যম্বকং যজামহে মন্ত্রে দিয়ে ভস্মস্নান করবেন। আমার প্রার্থনা আপনারা করুন, সবাই করুন, করে দেখুন, উপলব্ধি করুন এবং কেমন লাগলো সেটা কমেন্টস করে জানান রাজাকে, বুঝতে পেরেছেন? বন্ধুরা ভালো করে শিব পুজো করুন, বুঝলেন? খুব সুন্দর করে, যার যেমন সাধ্যি তেমন তেমন শিব কিন্তু একটা বেলপাতা, বুঝলেন, একটু জলেই তো ধূপকাঠি জ্বালাবেন, এমন সহজ শিব দেবতা, বুঝলেন? কোনো অসুবিধা নেই। খালি নমঃ শিবায় নমঃ শিবায় আর বম বম গালে বম বম গালে গাল বাদ্য, কত সহজ, বুঝতে পেরেছেন? আশা করি মায়েরা আপনারা শুনলেন এবং আপনারা পালন করবেন নিজেরা, শিবময় হয়ে যাওয়া। এই জীব যখন শিবত্বে পরিণত হয়, জীবশিব, জীব জীব এই জীবশিব পরম শিবে লীন হয়, এটাই তো চলবে, সেটাই তো করে মনীষীরা। সমস্ত সাধনা সাধনার মূল লক্ষ্য সেটা, এই জীবশিব জীবশিবং পরমশিবে মিশ্র হয়, এই তো কথা, বুঝতে পেরেছেন? তা আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, শিবরাত্রি পালন করুন, আমাদেরকে জানান, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। নমস্কার।